হ্যালো বন্ধুরা, আমি আছি ঢাকা এলিফ্যান্ট রোডে অবস্থিত মনসুর ভবনে। আজ আমি আপনাদের দেখাবো কোথা থেকে আপনারা বেস্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, ব্লেজার ও পাঞ্জাবি ইত্যাদি মেন্স আইটেম প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। টেসিট ফ্যাশন বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি ও খুচরা বিক্রয়কারী প্রতিষ্ঠান। শার্ট, প্যান্ট, ব্লেজার ও পাঞ্জাবি ইত্যাদি তারা তাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি ও খুচরা সেল করে থাকে। চাইলে আপনিও তাদের সাথে আপনার ব্যবসা শুরু করতে পারেন অথবা ব্যবহারের জন্য খুচরা কিনতে পারেন। এছাড়াও রয়েছে তাদের কাস্টমাইজ প্রোডাকশন ব্যবস্থা। যেহেতু তাদের নিজস্ব কারখানা রয়েছে, তাই আপনি চাইলে আপনাদের নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট তাদের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। অর্থাৎ আপনার যদি কোনো কাস্টমাইজ প্রোডাক্ট তৈরির প্রয়োজন হয়, তাহলে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে সেই প্রোডাক্ট তৈরির ব্যবস্থা করে দিতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশনে তাদের সাথে যোগাযোগ করার জন্য ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।